Fear in the face of your enemies.
Say, blows that don't break your back.
تو چجوری روت می‌شه حضرت عباس بزنه به اون؟
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পাঁচটি অসাধারণ ইসলামিক মুভি। যারা নিয়মিত মুভি দেখতে পছন্দ করেন, তাদের জন্য এই মুভিগুলো অবশ্যই দেখার মতো, কারণ এমন অনেক মুভি আছে যেখানে আমাদের ইসলাম ধর্মকে ভুলভাবে বা ছোট করে উপস্থাপন করা হয়। তাই এই মুভিগুলো দেখা আমাদের জন্য খুবই প্রয়োজন। এই মুভিগুলো দেখে আমরা ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতেও শিখতে পারব ইনশাআল্লাহ। এক নম্বরে রয়েছে the message. এই মুভিটি ইসলাম ধর্মের সূচনা ও মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এর জীবন সংক্রান্ত ঘটনাগুলো তুলে ধরে। তবে নবীজিকে কোনো অভিনেতা বা চিত্রে দেখানো হয়নি, বরং তার উপস্থিতি বোঝানো হয়েছে সংলাপ ও প্রতিক্রিয়ার মাধ্যমে। চলচ্চিত্রের কাহিনী শুরু হয় মক্কায়, যেখানে মানুষ মূর্তি পূজায় ডুবেছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে একত্ববাদের বার্তা নিয়ে আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ। তার এই দাওয়াতের কারণে কুরাইশ নেতারা বিরোধিতা শুরু করে, মুসলমানদের ওপর নির্যাতন চালায়। এরপর মুসলমানরা মদিনায় হিজরত করেন। সেখানে ইসলাম শক্তিশালী হয় এবং পরবর্তীতে মক্কা বিজয়ের মাধ্যমে সত্যের জয় ঘটে। এই সিনেমাটি দেখায় কিভাবে ইসলাম শান্তি, ন্যায় এবং মানবতার বার্তা প্রচার করেছে। এটি শুধুমাত্র ইতিহাস নয়, বরং ঈমান, ধৈর্য এবং ন্যায়ের এক অনুপ্রেরণাদায়ক গল্প।
আজকের এই ভিডিওর দুই নম্বরে রয়েছে বিলাল। এই মুভিটি মহান সাহাবী বিলাল ইবনে রাবাহা রা এর বাস্তব জীবনের কাহিনীর উপর ভিত্তি করে তৈরি। ছবিতে দেখানো হয়েছে ছোটবেলায় বিলাল ও তার বোনকে দাস হিসেবে বিক্রি করে দেওয়া হয়। তারা মক্কায় এসে ধনী ও অত্যাচারী এক ব্যবসায়ীর হাতে বন্দী হয়। কিন্তু বিলাল কখনোই নিজের ভেতরের স্বাধীনতার স্বপ্ন হারিয়ে ফেলেন না। একদিন তিনি মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত শুনে আল্লাহ এক এই কথাটি গ্রহণ করেন। এরপর তার উপর শুরু হয় কঠিন নির্যাতন, কিন্তু তবুও তিনি তার ঈমান থেকে সরে দাঁড়ান না। শেষে ইসলামের বিজয়ের পর তিনি হন ইসলামের প্রথম মুয়াজ্জিন, যিনি প্রথমবারের মতো মদিনায় আজান দেন। এই মুভি সাহস, ঈমান, স্বাধীনতা ও সত্যের পথে অটল থাকার এক অনুপ্রেরণামূলক গল্প।
তিন নম্বরে রয়েছে কিংডম অফ হেভেন। এই মুভিটি মূলত ক্রুসেড যুদ্ধ বা খ্রিস্টান ও মুসলমানদের মধ্যে জেরুজালেম দখলকে কেন্দ্র করে তৈরি। গল্পে দেখা যায়, এক সাধারণ লোহার কারিগর ব্যালিয়ান তার স্ত্রীর মৃত্যুর পর ফ্রান্স থেকে জেরুজালেমে আসে। সেখানে সে মুসলমান ও খ্রিস্টানদের মধ্যে চলমান যুদ্ধে জড়িয়ে পড়ে।
ব্যালিয়ান বুঝতে পারে যুদ্ধ নয়, মানবতা, ন্যায় ও শান্তি আসল ধর্ম। সে জেরুজালেমকে রক্ষা করার জন্য লড়ে, কিন্তু শেষ পর্যন্ত শান্তির জন্য শহরটি মুসলিম নেতা সালাহুদ্দিন আইয়ুবী রহ এর হাতে তুলে দেয়। এই মুভি দেখায় যে সত্যিকারের বীরত্ব মানে শুধু যুদ্ধ নয়, বরং মানবতা, ন্যায় বিচার ও শান্তির পথে থাকা। মুভিটি বারো শতক শতাব্দীর বাস্তব ইতিহাসের ওপর ভিত্তি করে বানানো, যেখানে সালাহুদ্দিন রহ তার জ্ঞান, ন্যায়পরায়ণতা ও দয়া দিয়ে জেরুজালেম পুনরুদ্ধার করেন।
এই ভিডিওর চার নাম্বারে রয়েছে লায়ন অব the desert. এই মুভিটি লিবিয়ার মহান স্বাধীনতা সংগ্রামী ওমর মুক্তার রাহিমাহুল্লাহ এর বাস্তব জীবনের উপর ভিত্তি করে তৈরি। গল্পে দেখানো হয়েছে, ইতালির সেনারা যখন লিবিয়া দখল করতে আসে, তখন বৃদ্ধ শিক্ষক ওমর মুক্তার সাহসের সঙ্গে নেতৃত্ব দেন মুক্তিযোদ্ধাদের। তিনি ন্যায়, ইসলাম এবং স্বাধীনতার জন্য ইতালীয় বাহিনীর বিরুদ্ধে দীর্ঘ কুড়ি বছর যুদ্ধ করেন। ইতালির একনায়ক মুসোলিনি তাকে ধরার জন্য নানা ষড়যন্ত্র করে, কিন্তু ওমর মুক্তার কখনও আত্মসমর্পণ করেন না। শেষে তাকে গ্রেফতার করে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়, কিন্তু তার আদর্শ ও সাহস লিবিয়ার মানুষের হৃদয়ে বেঁচে থাকে চিরকাল। এই মুভি শেখায়, ইসলামিক নেতৃত্ব মানে ন্যায় ও সাহসের প্রতীক হওয়া। সত্য ও স্বাধীনতার পথে মৃত্যু হলেও সেটাই আসল বিজয়। আমরা আত্মসমর্পণ করি না, কারণ আমরা আল্লাহর সৈনিক। এই চলচ্চিত্রটি উনিশশো কুড়ি থেকে উনিশশো একত্রিশ সাল পর্যন্ত ইতালির উপনিবেশ বিরোধী লড়াইয়ের প্রকৃত ইতিহাসের ওপর নির্মিত এবং ওমর মুক্তারকে the Lion of the Desert বা মরুভূমির সিংহ বলা হয় তার অদম্য সাহসের জন্য।
এই ভিডিওর পাঁচ নম্বরে রয়েছে the Stoning of Soraya M. এই মুভিটি একটি বাস্তব ঘটনার উপর ভিত্তি করে তৈরি, যা ইরানের এক গ্রামে ঘটেছিল। গল্পে দেখা যায়, সোরায়া নামের এক নারী তার স্বামীর দ্বারা অন্যায়ভাবে ব্যভিচারের মিথ্যা অভিযোগে অভিযুক্ত হয়। আসলে স্বামী চেয়েছিল তাকে তালাক না দিয়ে নতুন বিয়ে করতে, তাই সে মিথ্যা অপবাদ ছড়িয়ে দেয়। গ্রামের ধর্মীয় নেতা ও কিছু পুরুষ তার কথায় বিশ্বাস করে এবং সোরায়াকে ইসলামের নামে বিচার ছাড়াই পাথর মেরে হত্যা বা স্টোনিং করার সিদ্ধান্ত নেয়। সোরায়ার প্রতিবেশী জাহরা এই ঘটনার সাক্ষী হন এবং সত্য ঘটনা এক সাংবাদিকের কাছে প্রকাশ করেন, যাতে পৃথিবী জানে এই নৃশংসতার কথা। এই মুভি আসলে দেখায় কিভাবে ধর্মের ভুল ব্যাখ্যা ও পুরুষতান্ত্রিক সমাজের অন্যায় নারীর জীবনে ভয়াবহ পরিণতি আনতে পারে। ইসলাম কখনো অন্যায় ও মিথ্যার অনুমতি দেয় না। ন্যায় বিচার ছাড়া কোনো শাস্তি ইসলামী নয়। এই গল্পটি ইরানের উনিশশো ছিয়াশি সালের এক সত্য ঘটনা থেকে নেওয়া, যা পরে সাংবাদিক ফ্রেইদুন সাইবজাম তার বই the Stoning of Soraya M A লিখেছিলেন।
বন্ধুরা, এই পাঁচটি মুভি শুধু বিনোদন নয়, এগুলো আমাদের ঈমান, ইতিহাস, ন্যায়বিচার ও মানবতার শিক্ষা দেয়। যদি তোমরা সত্যিকারের ইসলামিক গল্প, অনুপ্রেরণা ও শিক্ষা পেতে চাও, তাহলে অবশ্যই এই সিনেমাগুলো দেখে নিও। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।